Hi everyone, welcome back to Nasima's cooking recipes. প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। আজকের ভীষণই মজাদার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের করব আমরা পটলের মালাইকারি। নারকেলের দুধ দিয়ে পটলের মালাইকারিটা আমি তৈরি করেছি। কিভাবে আমি এটা বানালাম দেখে নিন একবার রেসিপিটি। প্রথমেই লাগবে পটল। যেহেতু পটল দিয়ে রান্নাটি, প্রথমেই নিয়ে নিয়েছি কতগুলো নরম সাইজের পটল। সেগুলোকে খোসা ছাড়িয়ে এভাবে সাইডে আমি একটু চিড়ে দিচ্ছি, যাতে করে এর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায়। সবগুলো একই রকম প্রসেসে আমি এখানে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। এখন গ্যাসে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটি গরম হলে দিয়ে দিলাম অল্প পরিমাণ সাদা তেল। চাইলে আপনারা সর্ষে তেলও ইউজ করতে পারেন। এখন এই তেলের মধ্যে আগের থেকে কেটে রেডি করে রাখা পটলগুলোকে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। তবে পটলটা অবশ্যই কিন্তু আপনারা ধুয়ে জল ঝরিয়ে নেবেন। লবণটা দেওয়ার পরে আমি এখানে এক দু মিনিট মতো এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে এর মধ্যে লবণটা চলে যায় আর প্রত্যেকটা সাইড একটু হালকা ভাজা ভাজা হয়ে যায়। এখন এগুলোকে ভেজে উঠিয়ে নিলাম। ওই একই কড়াইতেই কিন্তু রান্নাটা করব। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিলাম দারচিনির টুকরো, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এই শুকনো মশলাগুলোকে একটু তেলের উপরে নেড়ে নিচ্ছি, যাতে করে এই মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে আরম্ভ করে। মশলাটা ফ্রাই হয়ে গেলে দিয়ে দিলাম একটা পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই পেঁয়াজটাকেই এখানে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজটা খুব ভালোভাবে কুক হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তারপর এখানে অ্যাড করে দিলাম এক চামচ আদা রসুনের বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না আদা রসুন থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম আধা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিয়েছি ওয়ান ফোর টিস্পুন লঙ্কা গুঁড়ো। এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, সেই জন্য এতে বেশি লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই। আর হালকা কালার আনার জন্য হাফ টিস্পুন হলুদ গুঁড়ো এখানে আমি ইউজ করেছি। খুব বেশি মশলা একেবারেই দিতে যাবেন না, তাহলে রান্নাটা ভালো লাগবে না। মশলাটা কষানো হয়ে গেলে আগের থেকে ভেজে রাখা পটলগুলো এখানে দিয়ে দিয়েছি। আবারও কিছুক্ষণ পটলটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটার সঙ্গে। খুব বেশি সময় নাড়তে হবে না, যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে আর পটলটাও ভাজা। অল্প সময় নাড়াচাড়া করে আমি এর মধ্যে জল এড করে দিলাম। এখানে বেশি জল দিলাম না, অল্প পরিমাণ জল দিয়েছি। এখন এটাকে আমি ঢেকে রান্না করব পাঁচ মিনিট মতো।
ফিরে আসছি পাঁচ মিনিট পরে। তো দেখুন পটলগুলো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে, নাইনটি পারসেন্টের বেশি কুক হয়ে গেছে পটলগুলো। দেখুন আগেই আমরা ফ্রাই করেছিলাম, তারপর আবারও পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি নারকেলের দুধ। নারকেল কুড়িয়ে সেটা থেকে আমি দুধ বের করে নিয়েছি। আপনারা চাইলে বাজারে কেনা নারকেল গুঁড়োটাও দিতে পারেন। এই পর্যায়ে একবার অবশ্যই লবণটা চেক করে নেবেন। চাইলে আপনারা কিন্তু হাফ টিস্পুন চিনি এখানে ইউজ করতে পারেন, তবে নারকেলটা মিষ্টি ছিল সেই জন্য আমি এখানে কোনো রকম কোনো চিনি ইউজ করলাম না। এখন আবারও ঢেকে আমি তিন চার মিনিট মতো এটাকে রান্না করে নেব। তো দেখুন তিন চার মিনিট রান্না করে নিয়েছি। রান্নাটা মোটামুটি আমার একেবারেই কমপ্লিট। আমি গ্যাসটা এখন বন্ধ করে দিলাম। তো রেডি হয়ে গেল আমাদের পটলের মালাইকারি। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্তই। ফিরে আসবো আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটি রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.